হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনি কি জানেন এই পৃথিবীর বাইরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। কিন্তু কি হবে যদি সেই রহস্য আমাদের কাছে কোনো সংকেত পাঠায়? আজ আমরা এক মিস্ট্রি থ্রিলারে ডুব দেব, যেখানে নক্ষত্রের একটি অদ্ভুত সংকেত এক শহরের জীবনকে ওলটপালট করে দেয়। গল্পের শেষ পর্যন্ত থাকুন, কারণ এটি এমন একটি গল্প যা আপনার চিন্তাসীমা ছাড়িয়ে যাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আর বেশি কথা না বলে গল্পে চলে যাই। কাহিনীটি শুরু হয় বাংলাদেশের একটি ছোট্ট শহর মৌনগর থেকে। শহরটি ছিল শান্ত, কিন্তু সেই শহরের শান্তির আড়ালে কিছু একটা অপেক্ষা করছিল। একদিন রাতে জ্যোতির্বিজ্ঞানী আরিফুল হক তার টেলিস্কোপ দিয়ে রাতের আকাশ পর্যবেক্ষণ করছিল। হঠাৎ তিনি একটি অদ্ভুত সংকেত পান। এটি কোনো সাধারণ সংকেত নয়, সংকেতটি একটি ধাঁধার মতো। সংকেতটি এমনভাবে আসছিল যেন কেউ নক্ষত্রের আলো ব্যবহার করে বার্তা পাঠাচ্ছে। আরিফ সংকেতটি পরীক্ষা করে বুঝতে পারেন এটি একটি প্রাচীন ভাষায় লেখা। ভাষাটি এমন যে আধুনিক কোনো পদ্ধতিতে তা পুরোপুরি বুঝে ওঠা সম্ভব নয়। এরপর তিনি তার বন্ধু মাইক্রোবায়োলজিস্ট নিলয় চৌধুরীর সঙ্গে যোগাযোগ করেন। নিলয় যখন সংকেতটি বিশ্লেষণ করতে শুরু করেন, তখন তারা একটি অদ্ভুত বিষয় আবিষ্কার করেন। সংকেতটি শুধু কোনো ধাঁধা নয়, এটি আসলে পৃথিবীর ইতিহাসের একটি গোপন অধ্যায়। তাতে একটি বার্তা লেখা ছিল, পৃথিবীর নিচে তোমরা যা খুঁজে পাবে তা তোমাদের অস্তিত্ব বদলে দেবে। দুজনেই সিদ্ধান্ত নেন যে তারা সংকেতের নির্দেশ অনুসরণ করবেন। কিন্তু সংকেতটি প্রকাশ হওয়ার পর থেকেই আরিফ এবং নিলয়কে অজানা কেউ অনুসরণ করতে থাকে। রাতের অন্ধকারে অদ্ভুত আওয়াজ শোনা যায়, আর তাদের বাড়ির চারপাশে রহস্যময় ছায়া ঘোরাফেরা করে। একদিন তারা সংকেতের নির্দেশ অনুসরণ করে শহরের বাইরের একটি পরিত্যক্ত গুহার সামনে পৌঁছে যান। গুহার ভেতরে তারা এমন কিছু আবিষ্কার করেন যা তাদের শিরদাঁড়া হিম করে দেয়। একটি অদ্ভুত ধাতুর বাক্স, যার উপর খোদাই করা চিহ্নগুলো সংকেতের সঙ্গে মিলে যায়। বাক্সটি খুলতেই ভেতরে পাওয়া যায় একটি ছোট্ট ডিভাইস, যা এক ধরনের শক্তির মাধ্যমে কথা বলতে শুরু করে। ডিভাইসটি বলে, আমরা নক্ষত্রবাসী এবং তোমাদের সভ্যতার সূচনা আমরাই করেছি, কিন্তু এখন তোমাদের সামনে এক ভয়ঙ্কর বিপদ। এটি মোকাবিলার জন্য আমাদের প্রযুক্তি ব্যবহার করো। কিন্তু সেই মুহূর্তে গুহার বাইরে প্রচণ্ড আওয়াজ শোনা যায়। আরিফ এবং নিলয় বুঝতে পারেন তাদের অনুসরণ করা ব্যক্তিরা সেখানে পৌঁছে গেছে। তারা কি করবে? এই সংকেতের রহস্য কি শেষ পর্যন্ত উন্মোচিত হবে, নাকি তা চিরদিনের জন্য হারিয়ে যাবে? গুহার ভিতর থেকে আরিফ এবং নিলয় দেখল ছায়াময় ব্যক্তিরা দ্রুত এগিয়ে আসছে। গুহার প্রবেশপথে প্রচণ্ড আওয়াজ শুনছে, যেন দরজাটি ভেঙে ফেলার চেষ্টা চলছে। বাক্সটি হাতে নিয়ে তারা গুহার আরও গভীরে এগিয়ে গেল।
হঠাৎ তারা একটি আলো দেখতে পেল। আলোটি তাদের একটি দরজার সামনে নিয়ে গেল। দরজার ওপারে ছিল সংকেতের মতো কিছু খোদাই করা প্রতীক। দরজাটি খুলবে কিভাবে তা নিয়ে তারা চিন্তায় পড়ে গেল। আরিফ সংকেতটি বিশ্লেষণ করে বুঝতে পারল, বাক্সটি দরজার চাবি। বাক্সটি দরজার সামনে ধরতেই দরজাটি মৃদু আওয়াজ করে খুলে গেল। দরজার ওপারে যা দেখল তা তাদের কল্পনার বাইরে ছিল। গুহার ভিতরে ছিল একটি উন্নত প্রযুক্তির ল্যাবরেটরি। দেয়ালে ঝুলছিল বড় স্ক্রিন, যেখানে একটি হলোগ্রাফির চেহারা ভেসে উঠল। হলোগ্রাফি চেহারাটি বলল, তোমরা যাকে খুঁজছ তা এই ল্যাবরেটরিতেই আছে। আমরা নক্ষত্রবাসী, যারা পৃথিবীর প্রথম সভ্যতা শুরু করেছিল, কিন্তু এখন তোমাদের সভ্যতা একটি সংকটের সামনে দাঁড়িয়েছে। এই প্রযুক্তি সেই সংকট থেকে তোমাদের রক্ষা করতে পারে, তবে একটি শর্ত আছে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এমন সময় গুহার বাইরে থেকে প্রচণ্ড আওয়াজ শোনা গেল। ছায়াময় ব্যক্তিরা দরজা ভেঙে প্রবেশ করল। তাদের নেতা চিৎকার করে বলল, এই প্রযুক্তি আমাদের হাতে দাও, এটি মানবতার জন্য নয়, আমাদের ক্ষমতার জন্য প্রয়োজন। আরিফ আর নিলয় বুঝতে পারল, তারা এই প্রযুক্তি দখল করতে চায় নিজেদের স্বার্থে। হলোগ্রাম তাদের সতর্ক করল, তোমরা যদি এই প্রযুক্তি চালু করো তবে এটি মানবতাকে রক্ষা করতে পারে, কিন্তু যদি এটি ভুল হাতে পড়ে তবে এটি ধ্বংস ডেকে আনবে। এখন সিদ্ধান্ত তোমাদের। আরিফ আর নিলয় দ্রুত পরামর্শ করল। তারা বুঝতে পারল পৃথিবী এখনও এই প্রযুক্তি ব্যবহারের জন্য প্রস্তুত নয়। নিলয় হলোগ্রামের নির্দেশে একটি সেফটি প্রোটোকল চালু করল। হঠাৎ পুরো ল্যাবরেটরি আলো ছড়িয়ে ভেসে উঠল। হলোগ্রাম বলল, এই প্রযুক্তি আবার লুকিয়ে রেখেছি যাতে ভবিষ্যতে এটি সঠিক মানুষের হাতে পৌঁছায়। তোমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছ, কিন্তু মনে রেখো সংকেত আবার একদিন ফিরে আসবে। দরজাটি বন্ধ হয়ে গেল এবং পুরো ল্যাবরেটরি অদৃশ্য হয়ে গুহাটিকে খালি করে দিল। শত্রুরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল। আরিফ বলল, মানবতা হয়তো আজ প্রস্তুত নয়, কিন্তু একদিন আমরা অবশ্যই প্রস্তুত হব। নিলয় বলল, তখন হয়তো সত্যিকারের পরিবর্তনের সময় আসবে। দুজনেই গুহা থেকে বেরিয়ে এলো। রাতের আকাশে তারা সেই নক্ষত্রের দিকে তাকালো যেখান থেকে সংকেতটি এসেছিল। হয়তো এটি বিদায় নয়, বরং একটি নতুন শুরুর ইঙ্গিত। গল্পের বার্তা: মানবতা উন্নত প্রযুক্তি আর জ্ঞানের যতই এগিয়ে যাক, আমাদের নৈতিকতা আর দায়িত্ববোধ সমানভাবেই গুরুত্বপূর্ণ। সত্যিকারের উন্নতি তখনই আসবে যখন আমরা জ্ঞানকে সঠিক পথে ব্যবহার করতে শিখব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের গল্প পছন্দ করেন।